আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত চাল পোড়া দিয়ে চোর ধরার উপায় অনেকেই আছেন যে চাল পোড়া খাওয়ান এই চাল পোড়া কীভাবে খাওয়াবেন এটা কিভাবে সাথে সাথে কাজ করবে সে নিয়মটা আপনাদেরকে বলে দেব এবং সে চাল পরা থেকে আরও ভয়ানক কোনো কিছু ঘটতে পারে এমন আমলও আছে সেটাও বলে দেবো ইনশাআল্লাহ যেটা সরাসরি কাজ হয় যদি আপনার মাল না দেয় তাহলে তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাল্লাহ তো আসুন সে ব্যাপারে যাই তো প্রথম কথা হচ্ছে আপনাকে অজু করতে হবে এবং এতটুকু চাল নিতে হবে অজু করার পরে আপনি সে চালের মধ্যে পড়বেন আয়াতুল কুরসি এভাবে আঙ্গুল ধরবেন এবার আঙুল ধরে ধরে বিসমিল্লা সহ সোরা ফাতে একবার পড়বেন সোরা খালাস তিনবার পড়বেন কয়েকবার দূরস্বরে পাঠ করার পরে আপনি আয়াতুল কুরশিব সাতবার পড়বেন এভাবে সাতবার পড়তে হবে সাতবার পরার পরে আপনি চালে দিয়ে সেটা খাওয়াই দিবেন দেখবেন ইনশাল্লাহ যার মুখে এটা একেবারে পানির মতো হয়ে যাবে সেই চোর এটা ধরা পড়ে যাবে ইনশাল্লাহ তবে এটা অনেকেই আপনি খাওয়াতে পারবেন না বা খেতে যাবে না বা খাওয়ানোর মতো কোনো পরিবেশ নাই কিন্তু কে নিয়েছে এটাও আপনি জানতেছেন এটাও বলতে পারতেছেন না অথবা আপনি জানেন না কে নিয়েছে তখন আপনি কি করবেন আপনার কোরআনুল করিমের মধ্যে একখানা আয়াত আছে এই আয়াতকে অনেকেই খতমি অনুষ বলে আবার কেউ কেউ জালালি খতম বলে এই জালালি খতম যদি কেউ এক লক্ষ পনেরো হাজার মতান্তরে এক লক্ষ তিরিশ হাজার বার যদি কেউ পড়ে তাহলে যেই ব্যক্তি চুরি করেছে সেই ব্যক্তির গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে যদি সে না দেয় তাহলে তার শাস্তি হবে এজন্য এটি একটি এমন পদ্ধতিতে পড়তে হয় ফ্যামিলিতে যদি লোক বেশি থাকে তাহলে ইনশাল্লাহ আপনার ফ্যামিলির লোকদেরকে দিয়ে পড়াতে পারেন আর যদি লোক না থাকে আমাদেরকে বললে আমরা ইনশাআল্লাহ আমাদের ছাত্রদের মাধ্যমে এটা পড়িয়ে দিতে সক্ষম হবে ইনশাআল্লাহ তো এজন্য আপনারা যদি পড়তে চান নামাজি লোক লাগবে আমরা একশো ছাত্র দিয়ে পড়াই এরপরে আড়াই থেকে তিন ঘন্টা সময় লাগে আপনারা যদি চান আপনারা আফিমের লোক দিয়ে পড় লোক দিয়ে পড়তে পারেন তো প্রথমত আপনাকে লাই তুমিনা জলেম এটা পড়বেন এটা যখন একশো বার হয়ে যাবে প্রতি একশোবার পরপর আপনাকে পড়তে হবে ফার্স্ট হয়ে যাবে না হুম কানজিল এইভাবে আপনি এটা পুরো এক লক্ষ তিরিশ হাজার পড়বেন তাহলে ইনশাআল্লাহ আপনার খতম কাজ হয়ে যাবে তো আল্লাহ পাক আমাদেরকে কবল করুন মঞ্জুর করুন সেই তৌফিক আমাদেরকে দান করুন ছোট যেন মাল ফেরত দেয় আল্লাহ পাক কবল করুন আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি